আসসালামু আলাইকুম। উম, আজকে চলে আসছি আপনাদের কাঁচা বাজার দেখানোর জন্য। তো এখানে আমরা চলে আসছি ধরেন একটি সবজির দোকানে, এখানে শাক আছে আর কি।
দশ টাকা মোটা, একদম দশ, কম নাই, কম নাই।
তো কথা বলবো দোকানদার আঙ্কেলের সাথে, আঙ্কেল দামগুলো বলবে।
এই দামে দাম এই দামে দশ টাকা মোটা, দশ টাকা মোটা একদম।
আঙ্কেল কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
তা আজকে শাকের বাজার কেমন?
শাকের বাজার মোটামুটি আছে বলে। সরষে শাক দশ টাকা মোটা, সরষে শাক দশ টাকা মোটা,
ও, তাহলে আপ- আপনাদের এই আহ, লাল শাকের কিভাবে বিক্রি করতেছেন?
লাল শাক দশ টাকা মোটা,
দশ টাকা আটি না?
দশ টাকা কেজি পঞ্চাশ।
ও, কেজি হিসাবে নিলে পঞ্চাশ টাকা। আর হচ্ছে
এটা বড়
কি কি শাক আছে?
সরষে আছে, লাল শাক আছে, মূলা শাক আছে, লাউ আছে, লাউ শাক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একদিক থেকে আমরা বলি, হ্যাঁ লাল শাকের দাম জানলাম।
হ্যাঁ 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 বলেন। সরষে শাক, এটা হলো মূলা শাক।
এটা কি শাক? মূলা শাক।
মূলা শাক দশ টাকা মোটা, দশ টাকা, দশ টাকা আটি।
তো মূলা শাক কত করে? দশ টাকা আটি না? ও আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে নিলে চল্লিশ টাকা।
কেজি হলো চল্লিশ, চল্লিশ মোটা।
আচ্ছা, এদিকে যে এটা হ্যাঁ, সরিষার শাক, সরিষা শাক
এটা হলো সরষে শাক, সরষে শাক কেজি, কেজি পঞ্চাশ, মোটা দশ,
আচ্ছা, এটা যদি কেজি হিসাবে নেন তাহলে পঞ্চাশ টাকা কেজি, আর হচ্ছে আটি ভাবে নিলে দশ টাকা। এদিকে আছে লাউ, লাউ আছে প্রতি পিস আশি বা নব্বই টাকা, কেজি নিলে পঞ্চাশ।
আশি নব্বই, পঞ্চাশ।
আচ্ছা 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 আঙ্কেল, তো ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।